আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইভ অ্যাপস থেকে টাকা উইথড্র করবেন লাইভ অ্যাপস থেকে টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম লাইভ গুড অ্যাপস এর মধ্যে প্রবেশ করতে হবে লাইভ অ্যাপস এ প্রবেশ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এটা হচ্ছে আমাদের লাইভ গুড অ্যাপস এর হোম পেজ এখান থেকে টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যালেন্স চেক করতে হবে তো আপনার ব্যালেন্স দেখতে হলে অবশ্যই এখানে যে অপশনটা রয়েছে অপশনের মধ্যে টাকার একটা আইকন রয়েছে এই আইকনে ক্লিক করবেন আইকনে ক্লিক করার পর আপনার এখানে বর্তমান ব্যালেন্স দেখাবে মূলত এই বর্তমান ব্যালেন্স এ যখনই আপনার এখানে দুইশো টাকা থাকবে তখনই আপনার এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন মূলত অ্যাপগুড অ্যাপসের সকল কাজের টাকাই এখানে বর্তমান ব্যালেন্সে যুক্ত হবে যেমন আপনি এখানে যদি রিসেলিং করেন রিসেলিং করার যে প্রফিটটা সেটাও কিন্তু সাথে সাথে বর্তমান ব্যালেন্সে যুক্ত হবে তাছাড়া আপনি যদি এখান থেকে ড্রাইভ অফার সেল করেন সেই ড্রাইভ অফার সেলের যে কমিশনটা সেটাও কিন্তু এখানে বর্তমান ব্যালেন্সের সাথে অ্যাড হবে তাছাড়া যদি আপনি ইনস্ট্যান্ট রেফার করে ইনকাম করেন সে রেফার কমিশনটা এখানে যুক্ত হবে তাছাড়া আপনি যদি টিমের সকল কমিশনগুলো এখানে আপনার অ্যাড হবে যেমন কেউ যদি এখান থেকে আপনার টিম মেম্বার যে কেউ যদি সার্ভিস সেল করে বা রিসেলিং করে বা কেউ যদি রেফার করে

যে মেনুবার রয়েছে এই মেনুয়ারে ক্লিক করবেন মেনুবার ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আসবে সেটা হচ্ছে উইডো আর্নিং এই যে উইডো আর্নিং নামে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে টাকা উইড্রো করার অপশন এখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এখান থেকে আপনি দেখবেন যে বর্তমান ব্যালেন্স আপনি আবার দেখে নিন যে বর্তমান ব্যালেন্সে কিন্তু এখানে দুইশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু উইড্রো করতে পারবেন এখানে সর্বোচ্চ লিমিটে আপনি যত খুশি তত টাকায় উইড্রো করতে পারবেন কিন্তু সর্বনিম্ন দুইশো টাকা হতে হবে দুইশো পঞ্চাশ টাকার অতিরিক্ত এখানে যত টাকায় হবে তত টাকায় আপনি উইড্রো করতে পারবেন আপনি প্রতিদিন এখানে যতবার খুশি ততবার উইড্রো নিতে পারবেন আড়াইশো টাকা করে আপনি যতবার খুশি ততবার উইডো করতে পারবেন আপনি যদি চান এখান থেকে একসাথে এখানে পাঁচ লক্ষ টাকা উইডো করুন বা এক কোটি টাকা উইড্রো করুন

করেন তাহলে এখানে বিকাশ সিলেক্ট করবেন দেন এখানে আপনার নাম্বার লিখবেন এখন কত টাকা উইথড্রো করতে চান সেটা এখানে বসালে কিন্তু হয়ে যাবে আপনি যদি নগদ থেকে উইথড্রো করেন এখানে নগদ সিলেক্ট করবেন নগদ সিলেক্ট করার পর আপনার নগদ নাম্বার দেন আপনার এখানে কত টাকা উইড্রো করবেন সেই অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে উইড্রো যে অপশনটা রয়েছে সে উইডো অপশনে ক্লিক করলে কিন্তু উইড্রো রিকোয়েস্ট চলে যাবে আপনি যদি চান রকেট থেকে উইড্রো করবেন তাহলে অবশ্যই এখানে রকেট সিলেক্ট করে নেবেন রকেট সিলেক্ট করার পর এখানে রকেট নাম্বার এবং আপনার অ্যামাউন্টটা দিয়ে দেন এখানে উইড্রো যে অপশনটা রয়েছে উইড্রো অপশনে ক্লিক করলে কিন্তু এখানে উইড্রোটা হয়ে যাবে তো কীভাবে এখানে নগদ থেকে আপনি উইথড্র করবেন এখানে আমি দেখে দিচ্ছি তো নগদ থেকে উইড্রো করার জন্য এখানে দেখেন সরাসরি নগদ সিলেক্ট করবেন এখন আমি নগদ সিলেক্ট করে নিলাম নগদ সিলেক্ট করার পর আমি এখানে আমার নগদ নাম্বারটা লিখবো নগদ নাম্বারটা লেখা হলে এখানে কত টাকা উইথড্র করবেন সেটা আমি দেখতে পারবো তো আমার এখানে বর্তমান ব্যালেন্স এখন রয়েছে একষট্টি হাজার আটশো পনেরো টাকা তো আমি এখান থেকে চল্লিশ হাজার টাকা উইথড্র করবো সেক্ষেত্রে আমি এখানে চল্লিশ হাজার টাকা লিখবো এখানে চল্লিশ হাজার টাকা এখানে আমি লিখে দিলাম দেন এখানে উইডো যে অপশনটা রয়েছে সে উইডো অপশনে ক্লিক করবে এখান থেকে যে উইডো অপশনে ক্লিক করলে কিন্তু এখানে সাথে সাথে আমার একটা চলে ফ্রেন্ডিং তো এখানে আমি উইডো অপশনে ক্লিক করবো উইডো অপশনে ক্লিক করার পর দেখেন ওয়ার্ডার লোড সম্পূর্ণ হয়েছে তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাকে এরকম একটা এন্টারপ্রাইজ নিয়ে আসবে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে উইডো হিস্টোরি যে অবস্থা রয়েছে এখানে চল্লিশ হাজার টাকা চব্বিশ থেকে আটত্রিশ ঘন্টার মধ্যে কিন্তু আমার নগদের মাধ্যমে চলে আসবে তো এরকম ভাবে কিন্তু আপনি এখান থেকে উইড্রো করতে পারবেন